প্রধানমন্ত্রী নিজেকে এত শক্তিশালী ভাবেন, তার এত দাম্ভিকতা, তার প্রচন্ড অহংকার বোধ, এটা হওয়া স্বাভাবিক। যে দেখেন জোট সব দেশেই হয়, এদেশেও জোট হয়েছে, একটা 14 দলীয় জোট, এটাকে আমি 16 দলীয় জোট বলবো পরে, একটু ব্যাখ্যা দেওয়ার পরে। সেই দলে ভ্রান্ত বাম নয়, মস্কো পিকিং নয়, গণবাহিনী নয়, সকলে এসে এমন একটা জট পাকিয়েছেন। সরকারের আসল চেহারাটা কি? সরকারের
জাতীয় ঐক্য, জাতীয় ঐক্য।
আরে জাতীয় ঐক্য করতে যে জাতির অস্তিত্ব এবং স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করার উপক্রম হয়ে গেছে।
মানে আপনি যদি বলেন যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কিভাবে জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন করে তুলবে?
আজকে শেখ হাসিনা নিজেও জানেন না এটা মুক্তিযুদ্ধের সপক্ষ এবং বিপক্ষ শক্তির এই বিভাজনটাও কল্পনাপ্রসূত। এই বিভাজনটা তৈরি করা হচ্ছে এই দেশের রাজনীতিটাকে একদিকে আফগানিস্তান, পাকিস্তান, অন্যদিকে সন্ত্রাসী, jongi এবং মৌলবাদী রাষ্ট্র, jongi রাষ্ট্র হিসাবে প্রতিভাত করার জন্য।